আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধু, তোমাদের সবাইকে স্বাগতম আমার রান্নার রসনা চ্যানেলে। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একদম ঘরোয়া স্টাইলে ভিন্ন স্বাদের দই চিকেন রেসিপি। যারা ভুনা বা কষা স্টাইলে চিকেন পছন্দ করো তাদের জন্য আজকের রেসিপিটা একদম পারফেক্ট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাস্ট পর্যন্ত দেখার আমন্ত্রণ রইল। এর জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি আধা কেজি চিকেন। চিকেনগুলোকে মাঝারি সাইজ করে কেটে নিয়েছি। এরপরে চিকেনগুলোকে ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি এবং এর মধ্যে দিয়ে দিয়েছি ম্যারিনেট করার জন্য সামান্য জিরা গুঁড়া ও মরিচের গুঁড়া এবং একটু লবণ। এরপরে সব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মেশানো হয়ে গেলে কিছুক্ষণ পরে একটি প্যানে তেল দিয়ে তেলগুলো ভালোভাবে গরম করে নিয়েছি। তেল গরম করা হয়ে গেলে প্যানের মধ্যে দিয়ে দিলাম একটি একটি করে ম্যারিনেট করে রাখা চিকেনগুলো। চিকেনগুলো দিয়ে ভালোভাবে এক পাশ একটু হালকা করে ভেজে নিলাম। ভাজা হয়ে গেলে অন্য পাশ চিকেনগুলো আবার উল্টে দিলাম। দেওয়ার পরে ওই পাশেও ভালো করে ভেজে নিলাম। চিকেনগুলো যখন দুই পাশ হালকা করে ভালো করে ভেজে নেওয়া হয়ে গেল তখন একটি প্লেটে চিকেনগুলো তুলে নিলাম। এরপরে চিকেন ভাজা তেলের মধ্যে দিয়ে দেব কিছুটা পেঁয়াজ কুচি এবং পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দেব দারচিনি ও এলাচ। এগুলো ভালোভাবে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করা হয়ে গেলে এর মধ্যে ব্যবহার করব এখন বাটা মশলা। বাটা মশলা হিসাবে ব্যবহার করেছি এখানে আমি পেঁয়াজ বাটা ও আদা রসুন বাটা। তারপরে সবগুলো মশলা দিয়ে ভালোভাবে ভেজে নেব। যতক্ষণ পর্যন্ত মশলাগুলো ভাজবো যতক্ষণ না মশলার কাঁচা গন্ধ দূর হয়ে যায়, মশলাটা যেন পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখবো। এর জন্য সামান্য একটু পানি দিয়ে দেব। পানি দেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব কিছু গুঁড়া মশলা। এখানে আমি জিরার গুঁড়া ও মরিচের গুঁড়া এবং পরিমাণ মতো লবণ ব্যবহার করেছি। এবার সবগুলো মশলা একসাথে ভালোভাবে কষিয়ে নেব। মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেলে যখন মশলা থেকে একটি সুন্দর তেল ছেড়ে দেবে এবং ভালোভাবে কষানো হয়ে যাবে, তখন এর মধ্যে দিয়ে দেব টক দই ও বাদামের পেস্ট। এই মিশ্রণটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি দই চিকেনের আসল স্বাদ তৈরি করে। মিশ্রণটা ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না সুন্দর ঘন কষা মশলা তৈরি হয়। এখন কষা মশলার সাথে দিয়ে দেব চিকেনগুলো। চিকেনগুলো এক এক করে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। চিকেনগুলো ভালোভাবে মিশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে দেব। এরপরে ঢাকনা তুলে ভালোভাবে নেড়ে চেড়ে দেব এবং যাতে মশলাগুলো পুড়ে না যায় এজন্য কিছুটা পরিমাণ মতো পানি দিয়ে দেব। এ পানিতে চিকেনগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে এবং আমার দই চিকেন তৈরি হয়ে যাবে। এর জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। এর
দিয়ে দিলাম কিছুটা কাঁচামরিচ, যা এটার সুগন্ধ বাড়াতে সাহায্য করে এবং স্বাদ বাড়াতেও সাহায্য করে।
পরে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা দিয়ে ঢাকার পরে কিছুক্ষণ পর তুলে নিলাম ঢাকনা। তারপরে দেখি পানিগুলো ভালোভাবে শুকিয়ে এসেছে এবং চিকেনগুলো মাখো মাখো হয়ে গেছে। যখন পারফেক্টভাবে চিকেনগুলো সিদ্ধ হয়ে গেছে এবং মাখো মাখো কষা কষা সুন্দর হয়ে তৈরি হয়ে গেছে দই চিকেন, চিকেন থেকে সুন্দর সুগন্ধ বেরোচ্ছে। এখন চুলাটা বন্ধ করে দেব। তো বন্ধুরা, আমাদের আজকের দই চিকেন রেসিপিটা এখানেই শেষ। আশা করি রেসিপিটা তোমাদের অনেক ভালো লেগেছে। রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে একটি লাইক দিও এবং চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।